এ হে ফোন দিয়ে হাঁটতে রে, অহন কি কম যাইতাছি তো পিএমডব্লিউ দিয়ে। হ্যাঁ আরো তো এ আর কত হান লাগবো ড্রাইভার সাহেব?
এই যে লাল মিয়া নাকি খার হইছি শুটিং করবার যামু, এর আর মানে আওয়া হইতাছে না। এই কাম ওই কাম, গোসল করুন নাগে, খাউন নাগে, খেয়ার বলুন নাগে, আবার আকবার যাউন নাগে, কি একটা যন্ত্রণার মধ্যে বললাম। ইয়া হনা আইতাছে নাকে।
এই পুন্ডাটা প্রতিদিনই দেরি করে, এরে এরে শুয়ে ভিডিও করতাম না, যা জামগা।
হ্যাঁ এর বাদ দেন লাগবো, এরা দেখাম হইতো না, এর খালি দুনিয়ার দেরি।
আরেকটা আবার ফোন দিয়ে দেখ, নইলে জামগা।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিতাছি। হ্যালো, এই তুই কই আসর? তোর নাকি প্রতিদিন দেরি হ।
এই আইতাছি আইতাছি, পরে কাম শেষ, এক আর আর পাঁচ ছয় মিনিট লাগবো, এই যে আই পড়ছি।
অমুক তমুক তাড়াতাড়ি তুই আয়, ওই আর কত এখানে থাকবো, তাড়াতাড়ি আ। খারে থাকতে থাকতে খিদা নাকি গেল গা, রোদে ঘামে টাইমে গেলাম গা, বুঝছর? আর একটা কল দিয়ে দেখি।
ওর ফোন দিয়া জ্বালাই হাঁটতাছে। হ্যাঁ
হ্যালো, এ তুই কি করতাছর?
হ্যালো, হে আইতাছি আইতাছি, আমি তো সব কমপ্লিট, খাওয়া দাওয়া যা আছে সব কাম কাজ করে হাঁটছি, সব শেষ, কোনো অসুবিধা নাই।
এই আচ্ছা তুই কি দিয়ে আইতাছর রে, এত দেরি কে? তাড়াতাড়ি আয়। ওই
আমি গাড়ির নাকি খারাপ হয়েছে না রাস্তার, আমার সর্বোচ্চ আর দুই মিনিট লাগবো। হ্যালো, এই যে আয়া পড়ছি আমি, আর কোনো অসুবিধা নাই। এই যে এখন যায় খালি এই যে একটা গাড়ির মধ্যে যায় হাইরে বমু, আয় পড়ছি, আর সর্বোচ্চ দেড় মিনিট লাগবো। এই যে আয় পড়ছি আয় পড়ছি, এই যে আয় পড়ছি, এই যে আয় পড়ছি, পড়াই পড়াই আয় পড়ছি।
এ তুই কোন পর্যন্ত আসর রে? হ্যাঁ
এই যে আমি গাড়ির মধ্যে কেবল উঠতে বইলাম বুঝছ, এই যে আয় পড়তাছি।
তুই কুত পারস কে? তাড়াতাড়ি আয়। ওই এই শালা আসলে একটা বদমাইশ, ঠিক আছে? ইমান হবে একবার গেল, বুঝছ? এর যত দুনিয়ার দেরি,
তাই দম দেখতাছি, দশ বিশ টাকা আইও কই।
এত মিছা কথা কবার পা মুখটা মাইরে।
এই আওয়াল ভাই খাবেন, আমার নিয়ে যাই, আমার তাড়াতাড়ি শুটিং আছে, ব্যাগ মানুষ বয়ে রয়েছে আমার লাগিয়া, আমার নিয়ে যাই, আমি আজকে এই পিএমডব্লিউ দিয়ে যাবো।
এই আপনি হচ্ছে নাল ভাই, এই গাড়ি দিয়ে আপনি যাবেন?
এর নিচে বাংলাদেশ আরো কোনো গাড়ি আছে? হ্যাঁ, এটি হলো সর্বোচ্চ দামি গাড়ি, এর নিচে আরো কোনো গাড়ি আছে নি? এটা দিয়ে যাবো আজকে।
এই যে আবারই ফোন দিয়ে হেলাইছে রে, তাড়াতাড়ি। এই ড্রাইভার সাহেব আর কত লাগবো?
লাগবে তো আর কতক্ষণ?
হ্যালো, এই যে আয় পড়ছি আয় পড়ছি, বাংলাদেশের সর্বোচ্চ দামি গাড়ি দিয়ে আমি আইতাছি, বুঝছো? সর্বোচ্চ আমার দেড়টা মিনিট লাগবো, আর দেড়টা মিনিট রান্নাঘর সামনে উইরে উইরে আইতাছি, সর্বোচ্চ বাংলাদেশের দামি গাড়ি দিয়ে আইতাছি।
তোর আইতে এতান সময় লাগে? হ্যাঁ, বা কোন দে আইলি? আসমান দে উইরা আইলি?
আর কইস না, বিএমডব্লিউ গাড়ির মধ্যে উঠছিলাম, পরে তো করে রাস্তা সিফা কারণে ইনোয়া ড্রাইভারের গাড়ি নিয়ে আবার পাই না, পরে নাইকে পড়ছে, এই যে নামে নামে আইটা দৌড় ফেরে আইলাম, ওরান হয়ে গেছে গিয়া। অসুবিধা নাই, একটু লেট হয়েছে গিয়েছে, একসাথে করে আলাম, যা তাড়াতাড়ি।
দেরি করছর বালা করছর। আমরা এনে দুইটা মানুষ মেলা আন্দরে বয়ে হয়েছি, বয়ে থাকতে থাকতে এই দোহন সদাই খেয়েছি বিশ হাজার টাকা বিল হয়েছে, বিলটা দিয়ে দে।
এত টাকা বিল আমারে ভেসলেও তো হইতো না।